আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে দেখাবো মেকআপের টুকিটাকি জিনিস। আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের দুইটা ব্রাঞ্চ আছে, তো আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদের নিয়ে আসছি, এটা হলো একটা প্রফেশনাল ভিডিও। যারা
মামা আপনারা নাকি পঞ্চাশ টাকা থেকে মেকআপ আইটেম দিচ্ছেন?
এই যে মাত্র পঞ্চাশ টাকা আপনাদের ভাইরাল মামা, মাত্র পঞ্চাশ টাকা পুরো কনসিলার।
আচ্ছা, এটা হচ্ছে এলেগাল প্রোর একটা কনসিলার।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা।
এটা কিন্তু বিভিন্ন পার্লার থেকে শুরু করে আপনারা জানেন সবাই কিন্তু এটা দেয়।
এই পুরো কনসিলারটা কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল মার্কেটে কিনতে একশো পঞ্চাশ টাকা, আমাদের পার্সি দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আজকে ভিডিও যা দেখতেছেন অবশ্যই ভিডিও শেয়ার দেখবেন পার্সি বিউটি কনসেপ্ট। আর এখানে এটা হলো আপনাদের জন্য এই একটা লুজ, এটা কিন্তু অরিজিনালটা, এটা not only on master কপির অরিজিনাল।
লুজ পাউডার, এটা কিন্তু আপনার ফাউন্ডেশন লাগবে না, এটা জাস্ট নিজে অ্যাপ্লাই করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, একটাতে হ্যাঁ একটাতে সব কপি হয়ে যাবে গিয়া।
আচ্ছা,
তো এটার দাম রাখা যাবে আপনাদের কাছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা যাবে, চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো ম্যাক্সনা, এটা হলো
ইয়ারফোন তো এটা দেখাবো। এটা হচ্ছে আমি বলবো কি, এটা পঞ্চাশ ষাট বছর ধরে যুগ যুগ ধরে চলে আসতেছে ম্যাক্সোনা। এটা হচ্ছে লুজ পাউডার। এটার দাম কত করে মামা?
এটা রাখা যাবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছেন আপনারা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা পার্সি বিউটি কনসেপ্ট।
এটা পঞ্চাশ টাকা। আল্লাহ, এটা কিন্তু পার্লারের পার্লারের জগতের সেরা একটা collection.
এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার Parsi beauty কনসেপ্টে মাত্র পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য, এটা হলো আপনাদের কি বলবো, এটা হলো একটা কন্ট্রোল কনসিলার, তারপর এখানে হলো একটা control plate powder বেস, দাম রাখা যায় মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি,
Okay, three in one contour palette powder base, দাম কত? এই যে দুইশো পঞ্চাশ টাকা। এটা ব্রোঞ্জার, কন্ট্যুর আর ব্রাইট তিনটার কাজ করবে। হ্যাঁ, নেক্সট
দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা হলো জাজ গোল্ড ব্র্যান্ডের একটা ফেস পাউডার, এটা মাথা নষ্ট হবে, এটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট। এটা যারা একবার নেবেন দ্বিতীয়বার খোঁজ করবেন ফার্সি বিউটি কনসেপ্টে, কিন্তু আমরা অল্প কিছু দিয়ে দিচ্ছি। এটার দাম রাখা যায় আপনাদের কাছে মাত্র অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা, এক হাজার টাকা। তার মধ্যে ভিউয়ার্স, এটা এটা হলো একটা সুপার স্টার মেসের একটা কনসিলার, এই যে পার পিস দেখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এইটা কি? এটা কি দাম কত? ওকে, এটা কি ম্যাক্স টাচের লুজ পাউডার।
এটা হলো ম্যাকটাসের লুজ পাউডার, এটা কিন্তু আপনারা দিলে এটার থেকে লক্ষ লক্ষ এটা অনেক ভালো, এটা মানে ইটালিয়ান, দাম রাখা যায় মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর এই যে নোট বেস কন্ট্যুর
তারপর এটা নুট বেসের, এটা হলো একটা মানে আইশ্যাডো, ডুডো ব্র্যান্ডের আইশ্যাডো, এটা রাখা যাবে পার পিস মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর ফোকালোর এই যেটা দেখি, এটা তো
এটা হলো ফকুলারের একটা মানে কি ফকুলার ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট, এখানে ব্ল্যাক আছে, সবকিছু শিরোটা ভালো, দাম রাখা যাবে মাত্র আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে ফাইনালি ডিসকাউন্ট অফার দিয়ে দিয়ে মাত্র ক্লিয়ার সেল এই বছর শ্রেষ্ঠ অফার মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য ইমিলি ব্র্যান্ডের লুজ পাউডার মাত্র তিনশো টাকা। এখানে আছে আপনাদের জন্য বেড়া লুজ পাউডার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বানানা।
ভিউয়ার্স, এখানে আরেকটা লুজ পাউডার আছে, বেড়া ব্র্যান্ডের লুজ পাউডারটা, এটা রাখা যাবে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এখানে ভিউয়ার্স আরো একটা আছে, এটা কিন্তু এই যে হ্যাঁ সবে আছে।
ও রে, এই দোকানে আসলে সব নিয়ে যেতে পারবেন।
তার মধ্যে এখানে একটা আছে ভিউয়ার্স, এই যে দেখেন ধরার কোনো কুদরত নাই, মাত্র চারশো টাকা। আপনাদের সুপার স্টেমের কনসিলার, এটার দাম রাখা যায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখানে লাভেম ব্র্যান্ড পালপেশন ব্র্যান্ডের কনসিলার আছে, দাম রাখা যায় মাত্র তিনশো টাকা। এখানে বিওয়াজ, এটা হলো লাভেম ব্র্যান্ডের আরেকটা কনসিলার প্যানিস্টিক, দাম রাখা যায় মাত্র আপনাদের কোম্পানি প্রাইস দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তার মধ্যে বিওয়াস এখানে আছে আপনাদের তো লাভ ওজি ব্র্যান্ডের একটা কনসিলার আছে, এটার দাম রাখা যাবে আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র দুইশো আশি টাকা। তারপর বিওয়াস এখানে আছে আপনাদের জন্য এই একটা এই একটা কনসিলার, এটার দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা অবশ্যই আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো যে ফার্সি বিউটি কনসেপ্ট, আমাদের ইউটিউব চ্যানেল, এই যে আমাদের ইউটিউব চ্যানেল। তারপর এখানে আমাদের মোবাইল যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেন। ফার্সি বিউটি কনসেপ্ট, আমার দোকানটা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিউয়ার্স চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।